বাড়ি এখন চাই
যেটাই টেনাই বেরিয়ে গিয়া বাড়ি চুরি ছোঁয়া যায় না রে ভাই, এমনি খানার খালক গিয়া ভাইতা মনে হয় কোনটা নাই ভাই মুন চিওর খো।
দেখিলে একবার গিয়া ফোন দিতে দিতে যখন ধরে না তে একবার গিয়া দেখিলে এটা নাই বাই যে খাওয়া যায়নি বাড়িতে, না পাইলে বাবি টেন খইয়া আইলাম।
আচ্ছা তে আল্লাহর হাওলা যাইছে দিও ভাই, ভাগ্যত কিছু আছে টেনাই বাইরে ভাইনি আল্লাহর রহমতে আছে চলো একবার আই গিয়া বার থাকি।
ও এর ভিতরে দেখো তো এটা বেটিং তোর ফোন শোনার বাদে
ওই দেখলেন কত জমিন, কত সুন্দর জায়গা। ওই দেখো। সালাম আলাইকুম মেম্বার সাহেব, ভালো আছেন?
সালাম বালানি
স্যার ভালো আছেন আপনি?
যে ও যে কেস যে মুসদ্দরের ফুয়ার আইছে, ও মুসদ্দরের ফুয়ার নি।
জিও জিও ওগুলো ঢাকাত থাকে না, ও গো আচার আচরণটা খুব মারাত্মক একটা জার্জেলিয় অবস্থা ওখানটা।
আচ্ছা আচ্ছা, দেখলাম তো এখন তো সালাম করলো না, তার লগর বন্ধুয়ে সালাম করি গেলে সালাম করলো না, সালামর তো দিত আছিল নিয়ম।
জিও জিও জিও
আচ্ছা, তো এর বাপরে যে কইছিলাম তুমি যে সমাধান করতে এটা করছিলাই।
এখন আমি তো আর খাইলাম না অবলাই, এখন আমরা কইলাম টেনাই বাড়ি লাগছিলাম, এখন টেনাই বাড়ি বাড়িতে যেতাম কিনা যাই কিভাবে যাওয়া যায়, আপনি একটা তারিখ দোকান হইলে এখন।